হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬সমন্বয়ককে ছেড়ে দিয়েছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। বৃহস্পতিবার দুপুর ১:৩০টায় তাদেরকে ছেড়ে দেয় ডিবি। সমন্বয়ক নাহিদ ইসলামের বাবা বদরুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। সমন্বয়ক নাহিদের বাবা গণমাধ্যমে জানিয়েছেন, বৃহস্পতিবার ভোর ৬টায় ডিবি কার্যালয় থেকে ফোন দিয়ে সবার পরিবারকে আসতে বলা হয়। দুপুর ১:৩০টার দিকে ডিবি পুলিশের কালো গাড়িতে করে বাসায় দিয়ে যায় তাদের। ওই ৬ সমন্বয়ক হলেন নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, আবু বাকের মজুমদার, আসিফ মাহমুদ ও নুসরাত তাবাসসুম। গত ২৬শে জুলাই কোটা সংস্কার আন্দোলনের ৩ সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদারকে এবং ২৭ জুলাই সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ ও নুসরাত তাবাসসুমকেও ডিবি পুলিশ হেফাজতে নেয়। AKM Suman, Sokaler Bani.